কি রে ভাই, গিল্ড লিডার হিসাবে আমার নাম নাই কেন? আমার সাত লেভেলের guild Arjjuu versus Free Fire নাম, slogan Arjjuu versus Free Fire, সবই তো ঠিক আছে, কিন্তু আমার নাম নাই কেন? এই কি রে, আমাকে গিল্ড থেকে বের করে দিছে? আমি গিল্ডে নাই, আমি কারো গিল্ডে নাই, আমার গিল্ডেও আমি নাই। এতদিন কি দুধ কলা দিয়ে সাপ পুষলাম? হাজার হাজার ডায়মন্ড গিভওয়ে করার পরে সাত লেভেলের গিল্ড বানাইলাম আমি, আর এই গিল্ডে এখন আমি নাই। ফ্রি ফায়ারের সকল ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে সালাম। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি গিভওয়ে ভিডিও। আজ তোমাদেরকে বলে দিব নতুন উপায়ে, একদম নতুন উপায়ে আমার কাছ থেকে ডায়মন্ড জিতার সুযোগ। যারা যারা গতকালকে টুর্নামেন্ট খেলে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়েছে তাদেরকে অভিনন্দন। এবং যারা যারা টুর্নামেন্ট খেলতে পারো নাই কিন্তু আমার লাইভ ভিডিও দেখছো এবং লাইভ ভিডিও দেখে প্রশ্নের উত্তর দিয়ে ডায়মন্ড জিতে নিয়েছো তাদেরকে অভিনন্দন। যারা যারা এখন পর্যন্ত ডায়মন্ড পাও নাই একটু ধৈর্য ধরো, এই ভিডিও শেষে আমি ভিডিওটি আপলোড করে তোমাদেরকে ডায়মন্ড দিয়ে দিব। এখন চলে আসি মেইন ভিডিওতে। গেমের কাস্টম রুমে আমি তোমাদেরকে বলেছিলাম আমি তোমাদের জন্য একটা নতুন গিল্ড খুলবো এবং ওই গিল্ড থেকে গিভওয়ে করা হবে। তাহলে চলো একসাথে নতুন গিল্ডটা খুলি। আশা করি তোমরা দেখতে পারতেছো আমি হলাম আরজু ভার্সেস ফ্রি ফায়ারের গিল্ড লিডার। আমার নাম আরজু এবং আমার গিল্ডের নাম হলো আরজু ভার্সেস ফ্রি ফায়ার। বেশ কিছুদিন যাবৎ আমি নিজে গেম খেলতে পারতেছি না। আমি হয়তো গেমে ঢুকি, অনেকে হয়তো আমাকে গেমে ইনভাইট করো, কিন্তু আসলে আমি গেম খেলতে পারি না শুধুমাত্র ব্যস্ততার কারণে। আমার ফ্যামিলি, আমার ব্যবসা, আমার ভিডিও এডিটিং এবং গেম সবকিছু নিয়ে খুব একটা বেশি সময় কুলাইতে পারি না গেম খেলার জন্য। আর হ্যাঁ, আমার মতো আমার গিল্ডের প্লেয়ারগুলো খুব একটা বেশি সময় করতে পারে না গিল্ডের স্কোর বাড়ানোর জন্য।
लेकिन तू कर भी क्या सकता है यार?
हाँ, मैं मैं कुछ नहीं कर सकता, मैं कुछ नहीं कर सकता। मैं बताता हूँ मैं क्या कर सकता हूँ। मैं ना।
কিন্তু আমি কাউকেই কিক দিতে পারবো না, কারণ গিল্ডে যতজন প্লেয়ার আছে চল্লিশ থেকে পঞ্চাশ জন প্লেয়ার আমার পরিচিত, আমার ছোট ভাইরা। ব্যস্ততা সবার থাকতেই পারে, কোনো সমস্যা হতেই পারে, এটা ব্যাপার না। এখন দেখি কাকে গিল্ড লিডার বানানো যায়। র্যান্ডম একটা প্লেয়ারে গিল্ড লিডার বানা দিলে কেমন হয় গাইজ? তাকে কি আমি বিশ্বাস করতে পারবো?
नहीं।
সে কি আমার গিল্ডটা ঠিকমতো ম্যানেজ করতে পারবে?
नहीं।
সে কি আমার পরিচিত ছোট ভাইদের সবাইকে কিক মেরে দিবে? না থাক, এত বড় এক্সপেরিমেন্ট করার আমার দরকার নাই ভাই। চলো গিল্ড লিডার আমাদের সবার পরিচিত বড় ভাই আমাদের হাসান ভাইকে ট্রান্সফার করে দিই। কিরে গেরিনা, তুই অ্যাটলিস্ট আমার অ্যাক্টিভ গিল্ড লিডার হলেও তো রাখতে পারতি যে আমি অ্যাক্টিং গিল্ড লিডার হিসেবে কাজ করতেছি, কিন্তু তুই আমার নর্মাল মেম্বার হিসেবে বানা দিলি। আমার গিল্ড, আমি নর্মাল মেম্বার। এখন এই গিল্ডের জন্য আমি কি না করলাম, প্রতি সপ্তাহ দশ পনেরোটা Weekly, বিশ থেকে পঁচিশটা Weekly Lite গিভওয়ে দেওয়া হয়তো প্রতি সপ্তাহে এই গিল্ডের জন্য। সব থেকে মজার ব্যাপার হলো এই গিল্ডটা আমরা চার সপ্তাহে মানে এক মাসে আমরা গিল্ডটা সাত লেভেলে নিয়ে যাই গাইস।
হ্যাঁ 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 এই গিল্ডটা এক লেভেল থেকে পাঁচ লেভেল নিয়ে যেতে আমাদের সময় লাগে শুধুমাত্র এক সপ্তাহ। পাঁচ লেভেল থেকে সাত লেভেলে নিয়ে যেতে আমাদের লাগে শুধুমাত্র তিন সপ্তাহ গাইস। ওই সময় আমাদের প্রতিটা প্লেয়ারের গিল্ড স্কোর অনেক অনেক বেশি ছিল, প্রতিজনের দশ থেকে পনেরো হাজার করে গিল্ড স্কোর করতে পারতো। আর আমার নিজস্ব গিল্ড স্কোর থাকতো চব্বিশ পঁচিশ হাজার এরকম করে সাতাশ আঠাশ হাজার পর্যন্ত স্কোর এই গিল্ডে হয়েছিল প্রতি সপ্তাহে গাইস, শুধুমাত্র একজন প্লেয়ারের। এবং গিল্ড স্কোর বিশ হাজার করতে পারলে আমি তাদেরকে দিয়ে দিতাম Monthly. আর আজ ওই গিল্ডে আমি শুধুমাত্র মেম্বার, যা ওই গিল্ডেই থাকবো না। নিয়ে নিলাম গাইস ওই গিল্ড থেকে লিভ। আমি এখন গিল্ড শূন্য, আমার সাত লেভেলের গিল্ড চলে গেছে, আমি এখন গিল্ড শূন্য গাইস। ঢুকে যাবো নাকি কারো একটা গিল্ডে? যাবো গা বি টু কে আর্মি, আকাশ, সাজ্জাদ, অনেকজনের গিল্ড দেখাচ্ছে এক লেভেল দুই লেভেল, চলে যাবো নাকি ওদের গিল্ডে? ওদের গিল্ডে গেলেও হয়তো আমার বট আইডি দেখে আমার কি কে মেরে দিবে। যা একটা গিল্ডে খুলে ফেললাম গাইস, তোমাদের জন্য আমি আবার প্রথম থেকে শুরু করছি। মনে হচ্ছে এই যেন আমি প্রথম GerenaFreefire খেলা শুরু করলাম, একদম সবকিছু নতুন থেকে শুরু করা লাগতেছে। কি অদ্ভুত না লাগতেছে, এই নাম, এই স্লোগান, এই লেভেল সবকিছু আবার নতুন করে স্টার্ট করা লাগতেছে গাইস। অবশেষে আমি আমার এক লেভেলের গিল্ড বানায় ফেলছি গাইস। তোমাদের সবাইকে আমন্ত্রণ। আর এই সাথে বলে দিচ্ছি গিল্ডে গিভওয়ে কি থাকবে, প্রাইস এবং রুলসটা কেমন। তুমি চাইলে তোমার আগের গিল্ড থেকে লিভ নিয়ে তুমি এই গিল্ডে আসতে পারো, কিন্তু রুলস হলো প্রতি সপ্তাহে তোমাকে চার হাজার গিল্ড স্কোর করতে হবে। আমি গিল্ড ওয়ারের কথা বলতেছি না, জাস্ট নর্মাল চার হাজার স্কোর, নর্মাল বন্ধুদের সাথে তোমার টিমমেটদের সাথে খেলে চার হাজার স্কোর করতে হবে। তাহলে এই চার হাজার স্কোর করার পরে তুমি পেয়ে যাবে একটা Weekly Lite প্রতি সপ্তাহে একবার, এবং এটা আমি প্রতি সোমবার দিব গিল্ড লেভেল চেঞ্জ হওয়ার পরপরই। তোমরা যারা আসতে চাও তোমাদের স্কোয়াড নিয়ে তারা আসতে পারো, আর সোলো প্লেয়াররাও চাইলে আসতে পারো, কিন্তু অবভিয়াসলি তোমাদেরকে এই গিল্ড মেম্বারদের সাথে খেলতে হবে গিল্ড স্কোর করার জন্য এবং গিভওয়ে নেওয়ার জন্য।
चल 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 चल।
গিল্ডের নাম হলো Arrjjuu versus Free Fire two. আমার আগের গিল্ডের মতো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডির মতো Arrjjuu versus Free Fire, কিন্তু এখানে লাস্টে টু দেওয়া আছে। কি তুমি আমার সাত লেভেলের গিল্ডে ছিলা, এখন এক লেভেলের গিল্ডে আসতে চাচ্ছ আমার গিভওয়ের কথা শুনে?
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah. Yeah. Yeah.
হা হা হা, থাক তোমাকেও আসতে হবে না। তুমি যদি করে ফেলতে পারো পাঁচ হাজার স্কোর আমার গিল্ডে, তার মানে তুমি সাত লেভেলের গিল্ডে এবং তুমি পাঁচ হাজার স্কোর করতে পারছো, তুমিও পেয়ে যাবে Weekly Lite. সো গাইজ, প্রতি সপ্তাহে আমার এক লেভেলের গিল্ড থেকে চার হাজার স্কোর এবং আমার সাত লেভেলের গিল্ড থেকে পাঁচ হাজার স্কোর করে তোমরা পেয়ে যাবে Weekly Lite. এই Weekly Lite দেওয়া হবে প্রতি সপ্তাহে একবার সোমবারে। তুমি যদি সপ্তাহ শেষ হওয়ার আগে তুমি চার হাজার স্কোর করে ফেলো বা পাঁচ হাজার স্কোর করে ফেলো, তাও তোমাকে সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে Weekly Lite নেওয়ার জন্য। আর অবশ্যই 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 তোমাকে আমার ফলোয়ার বা সাবস্ক্রাইবার হতে হবে এবং আমার প্রতিটা ভিডিও যে তুমি দেখছো তার প্রমাণ দিতে হবে এই গিফটটা নেওয়ার জন্য। এই সুযোগ সবার জন্য থাকতেছে, একশো জন গিল্ড মেম্বার একশো জনের জন্যই। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামীকাল।